তো hey guys, welcome back to my channel. আমি অর্পিতা, তোমাদের সাথে আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো শরীরটা খুব খারাপ লাগছে, মানে ঠান্ডা লেগেছে বেধড়ক। মা সকালে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে ম্যাগি, স্কিপ করে যাবে, বাটিটা একটু একটু পুড়ে গেছে। মা যাচ্ছে চিকুর পিছনে, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই কেলিয়ে শুয়ে আছে, যাই হোক সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে এখন 11:45 বাজতে চললো, আমি এখন ম্যাগি খাচ্ছি। কেন না মা অনেকক্ষণ আগে করে দিয়েছে, কিন্তু ম্যাগিটা আমার ঠান্ডা করে খেতে মাছটা লাগে। চলো খেয়ে নিই, খেয়ে আবার আসছি, ঠিক আছে। ব্লগটা আজকে থেকেই শুরু করলাম, অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, তাই জন্য তোমরা রেগে আছো, সেটাও আমি জানি, কিন্তু জেনে শুনেও ব্লগ দিচ্ছি না তোমাদের কাছে, এটাই হচ্ছে বড় কথা। টাটা, খেয়ে নিই। তো বন্ধুরা এতক্ষণ তো আসতে পারিনি, একটু গা ফা ধুয়েছি, ঠিক আছে। এখন নিয়ে বসে গেছি ভাত, দাদাভাই অফিস বেরিয়ে গেছে, শেয়ার করতে পারিনি, এই হচ্ছে ব্যাপার। দেখাই ব্যাক ক্যামেরায় কী আছে। বেশিক্ষণ কথা বলতে পারছি না, গলা বেশি কথা বলেই গলা কাশিটা হচ্ছে, বুঝলে তো। চলো দেখতে থাকো, দেখো শাক ভাজা, চিকেন, আরও কিছু করেছে, কিন্তু আমি ভাল লাগছে না, কিন্তু আমার ভাল লাগছে না খেতে। কি ওল সিদ্ধ, তারপরে পোস্ত ফোস্ত এসব করেছে, কিন্তু আমার ভাল লাগছে না খেতে, গায়ে জ্বর আছে এখনো। আর এই যে বাবা ওষুধ দিয়েছে, বাবা অ্যাজিথ্রোমাইসিন খেতে বলছে, কিন্তু আমি ক্যালপল খাবো কেন। চলো আসছি, খেয়ে যা। তো বন্ধুরা এখন শুয়ে পড়েছি, ওষুধ খেলাম, ক্যালপল খেলাম। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এগুলো দেখো ফুলে গেছে, জ্বর গায়ে প্রচুর। তো এই যে আমার ছেলে তো আমার কাছেই শোবে দেখেছে, বৃহস্পতিবার দিন দুপুরটা তো এখানেই শোয়। লেপটা খুলেছি, গায়ে দেবো, ঘুমাই, উঠে দেখা হচ্ছে। বন্ধুরা আমি তো ঘুম থেকে উঠেই গেছি। এই যে বিছানাপত্রের অবস্থা দেখো, দাদাভাই তো গেছিলো অফিস, চলে এসেছে, ওরও শরীরটা ভালো নেই, একটু বেরিয়েছে। তো সন্ধ্যাবেলা খেয়েছিলাম চা, ঠিক আছে, এই যে চা খেয়েছিলাম, চা রুটি, পাউরুটি। তারপরে মা বললো কী খাবি, হ্যাঁ আমি বললাম মা একটা ঘরে পাপড়ি চাট বানায়, কীরকমভাবে বানায় সেটা অবশ্যই তোমরা মায়ের চ্যানেলে, মানে মায়ের ফেসবুক প্রোফাইলে পেয়ে যাবে। তোমরা যদি বলো আমি মেনশন করে দেবো পেজটা, ঠিক আছে। আর এখন খাচ্ছি পাপড়ি চাট, অনেকটাই হয়ে এসছে খাওয়া, তবুও তোমাদেরকে এই যে তো পাপড়ি চাট খাচ্ছি। আর হ্যাঁ, ক্যামেরাটা ভাববে ক্যামেরা কার ক্যামেরা করছি, আমি এটা মায়ের ফোনে ক্যামেরা করছি, কারণ আমি আমার ফোনে একটু লাইভ করছি, ফেসবুকে লাইভে এসেছি অনেক দিন পরে। এই দেখো, দেখবে এই যে লাইভে এসেছি, ঠিক আছে, লাইভ করছে। ঘর দৌড়ের অবস্থা দেখো, আমি বিছানায় পড়েছি, মানে সব ইয়ে, ঠিক আছে। আমার চিকু সোনা এনজিও চলে এসছে খাবারের গন্ধ পেয়ে। চলো।
তো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে তোমার 11:15। তো তোমাদের দিদিভাইয়ের শরীরটা প্রচুরই খারাপ এবং ভাত খাইয়ে দিয়েছি আমি, দিয়ে ওষুধ দিলাম, ওষুধ খেয়ে ঘুমাচ্ছে, একটু জ্বর এসছে। তো তোমরা দেখবে, দাঁড়াও দেখো ঘুমাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো বন্ধুরা, তোমার দিদিভাই ঘুমিয়ে গেছে, শরীরটা খারাপ তো ওই জন্য ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখলে তোমার দিদিভাই ঘুমিয়ে গেছে এবং 11:15 বেজে গেছে। কালকে সকালে আমার ডিউটি আছে, তো বেশি রাত করা যাবে না। তো চলো বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো তোমরা পাশে থেকো এবং যারা যারা ভিডিও দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা লাগবে না, ফ্রিতে তো করে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে সেট করে দেবে। নতুন নতুন ভিডিও তো তবেই তোমরা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে পরবর্তীকালে আরেকটি নতুন ব্লগে।